মেহেরপুর নামে একটি ছোট্ট গ্রামে ননীবালা নামে এক বৃদ্ধা মহিলা বাস করতেন। তার স্বামী অনেক আগেই মারা গেছেন। তার পরিবারে আপন বলতে ছিল তার একটি মাত্র ছেলে সুরেশ, যে দুবাইয়ে মজদুরির কাজ করত আর যে টাকা রোজগার করত তা দিয়েই তার পরিবারের ভালোভাবেই ভরণপোষণ হয়ে যেত। সুরেশ বাইরে থাকায় বৃদ্ধা ননীবালা দেবী একাই তার বাড়িতে থাকতেন।
সবজি নেবেন গো সবজি, টাটকা টাটকা সবজি নিয়ে যান। সবজি নেবেন গো সবজি।
আরে ও বিশু ভাই, আমাকে কতগুলি টাটকা সবজি দিয়ে দাও। আজ আমার ছেলে অনেক দিন পর বাড়ি আসবে। তুমি তাড়াতাড়ি দিয়ে দাও, আর এই নাও তোমার পাওনা টাকা।
হ্যাঁ মাসিমা, এখনই দিয়ে দিচ্ছি। এই নাও তোমার পছন্দের সবজি।
আজ আমি খুব খুশি। আমার প্রবাসী ছেলে অনেক দিন পর বাড়ি ফিরছে, আর তাই আমি ওর পছন্দের সবজি, মাছ ও রান্না করে রাখছি। ও বাড়ি আসলে আমরা একসাথে খাব। ও যে কখন আসবে কে জানে।
ননীবালা দেবী যখন এইসব কথা নিজের আপন মনেই বলছিল, তখন ঘরের দরজায় টোকা পড়ে দরজা খোলার জন্য। তারপর ননীবালা দেবী ঘরের বাইরে যান আর দেখে তার ছেলে সুরেশ বিয়ে করে ঘরের নতুন বউ নিয়ে এসেছে।
সুরেশ বাবা, তুই অনেক বছর পর বাড়ি ফিরলি। খোকা, তুই ভালো আছিস তো? আর তোর সাথে ওই বউটিকে তুই কি বিয়ে করেছিস?
মা, আমি ভালো আছি। আর আমার সাথে যাকে দেখছ ওকে আমি আজই বিয়ে করেছি। মা, তুমি একা বাড়িতে থাকো, তোমার কোনো অসুবিধাও তো হতে পারে, আর তাই তোমার জন্য আমি বৌমা নিয়ে এলাম। আজ থেকে ওই তোমার দেখাশোনা করবে আর হাতে হাতে কাজও গুছিয়ে দেবে। মা, যদিও আমি তোমার কোনো মত না নিয়েই বিয়ে করেছি, তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
না খোকা, এ নিয়ে আমার কিছুই বলার নেই। আমি তো শুনে খুব খুশি হয়েছি। অনেকক্ষণ ধরে নতুন বউকে নিয়ে বাইরেই দাঁড়িয়ে আছিস। আয়, বৌমাকে নিয়ে ঘরের ভিতরে আয়।
নীলা, আজ আমাদের বাসর রাত, আর আমি তোমাকে কিছু কথা বলি শোনো। নীলা, এই সংসারে আমার মা একা থাকেন। তুমি আমার মায়ের দেখাশোনা করবে আর তার যত্ন নেবে। আর কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলো। তোমায় আমি বিয়ে করেছি, তাই তোমার প্রতি দায়িত্ব আমার থাকবে।
সুরেশের এই কথা শোনার পর নীলা মনে মনে বলে,
আরে তুমি একবার বাইরে কাজে তো যাও, তারপর বুড়ির এত যত্ন নেব যে বুড়ি খুব তাড়াতাড়ি পটল তুলবে। উনি কে যে ওনার যত্ন নিতে হবে? হ্যাঁ নিশ্চয়ই, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি ওনার ঠিক ওই খেয়াল রাখব। এখন চলো আমরা ঘুমিয়ে পড়ি।
বৌমা, তুমি স্নান করে ঘরের পূজাটা দিয়ে দাও, আর তারপর রান্নাঘরে আসবে। আমার হাতে হাতে একটু কাজ করে দেবে। আমি ততক্ষণে সকালের রান্নাটা উনানে চাপিয়ে দিচ্ছি।
আরে ও সুরেশ ভাই, তুমি দুবাই থেকে কবে ফিরলে? শুনছি তুমি নাকি বিয়ে করেছ।
হ্যাঁ দাদা, আমি বিয়ে করেছি। তা তোমরা সব ভালো আছো তো?
হ্যাঁ, আমরা ভালোই আছি। তা ভাই, নতুন বউ ভালো তো? তোমার মা দুবেলা ভাত পাবে তো? কেননা এখনকার ছেলের বউগুলা তো মোটেই তার বয়স্কা শাশুড়ি শ্বশুরকে দেখতে চায় না, বাড়িতে অশান্তি করে। কিন্তু জানো তো, আমার ছেলে বৌমা আমাদের দুজনকে খুবই যত্ন করে, ভালোবাসে।
না দাদা, তোমার নতুন বৌমা খুবই ভালো মেয়ে। ও দেখবে সংসার সামলানোর সাথে সাথে মায়েরও খুব যত্ন নেবে। দাদা, এখন আমি আসি, আবার পরে দেখা হবে।
এরপর সুরেশ বাড়িতে আসার পর তারা একসাথে তাদের অপরাহ্ন ভোজন সম্পূর্ণ করে। এইভাবে তাদের দিন বেশ ভালোই কাটছিল। এরপর কয়েকদিন অতিবাহিত হয়ে যায়।
মা নীলা, তোমরা কি করছো? তোমাদের কিছু কথা বলার ছিল। আমি বাইরে কাজের থেকে বাড়ি এসেছি এক মাস হয়ে গেছে। আজই আমাকে কাজের জায়গায় ফিরতে হবে।
তুমি চলে যাবে? আমি কিভাবে তোমাকে ছেড়ে থাকব? তুমি আমাকেও তোমার সাথে নিয়ে চলো।
সুরেশ, বৌমা ঠিকই বলছে। তুই নতুন বিয়ে করেছিস আর এখন বৌমাকে একা রেখে যাবি? আর আমার কথা ছেড়েই দিলাম, আমি আজ আছি, কাল নেই। তুই বৌমাকে তোর সাথে নিয়ে যা।
মা, তা হয় না। নীলা বাড়িতে থেকে তোমার দেখাশোনা করবে, আর আমি তো এক বছর পর বাড়ি চলে আসব। আর বাড়িতে আসার পর আর দুবাইয়ে মজদুরির কাজে যাব না, তখন থেকে মাঠের চাষবাসই সামলাব। মোটে তো কয়েকটা মাস, দেখতে দেখতেই কেটে যাবে। আমি মাঝে মধ্যেই চিঠি পাঠিয়ে তোমাদের খোঁজ নিতে থাকব। তোমরা আমার ব্যাগপত্রগুলি গুছিয়ে দাও, আমি তাড়াতাড়ি রওনা দেব।
এরপর সুরেশের মা আর তার বউ ব্যাগপত্র সব গুছিয়ে দেয়, আর তারপর সুরেশ তার মা আর বউকে বিদায় জানিয়ে দুবাইয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়।
বৌমা, আমি নদীর ঘাটে জল আনতে যাচ্ছি। ততক্ষণে তুমি দুপুরের রান্নাটা করে রাখো। তারপর আমি বাড়ি আসার পর আমরা দুজনে কিছু কিছু করে কাজ গুছিয়ে রাখব।
এরপর ননীবালা দেবী নদীর ঘাটে জল আনতে যায়, আর জল নেওয়ার পর সে তার প্রতিবেশী দিদি সরলার সাথে কথা বলে, আর তারপর বাড়ি চলে আসে।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে?
কি হয়েছে? ডাকছো কেন?
বৌমা, তোমার রান্না হয়ে গেছে?
না, আমি কোনো রান্না বান্না করিনি। আর শুনুন, এ বিষয়ে আমাকে কিছু বলবেনও না। দুপুরের রান্নাটা আপনি করে রাখুন।
বৌমা, তুমি হঠাৎ এইভাবে কথা বলছো কেন? ও বুঝেছি, সুরেশ দুবাই চলে যাওয়ায় তোমার মনটা খারাপ। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি রান্নাটা করে রাখছি।
এইভাবেই সেই দিনটা অতিবাহিত হয়ে যায়।
বৌমা, অনেক বেলা হয়ে গেছে, বাড়ির অনেক কাজ পড়ে রয়েছে, বাইরে এসো।
কি হয়েছে কি? আপনি কি আমাকে একটু শান্তিতে ঘুমাতেও দেবেন না?
বৌমা, বেলা অনেক হয়েছে, চলো আমরা কিছু কাজ করি আর তারপর আমরা কিছু খেয়েও নেব।
এই শুনুন, আমাকে কাজের ব্যাপারে হুকুম করতে আসবেন না। আমি কোনো কাজ করতে পারবো না। আপনি সব কাজ করে রাখুন, আর আমার স্নানের জন্য একটু জলও তুলে রাখবেন।
বৌমা, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন? আমি তো ভালো কথাই বলছি। আমি আগে বুঝতে পারিনি তুমি এমন। সুরেশ আসুক, ওকে আমি সব কথাই বলে দেব।
শুনুন, এই সব কথা আপনার ছেলেকে বললে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। এর জন্য আমি বাড়ি ছেড়ে চলে যাব, আর তখন আপনার ছেলের সংসার ভাঙার জন্য আপনি দায়ী থাকবেন। এখন এখান থেকে যান তো।
এরপর ননীবালা দেবী তার বৌমার এই সব কথা শোনার পর সে আর কিছু না বলেই সেখান থেকে রান্নাঘরে চলে যায়। নীলা এইভাবেই তার শাশুড়ির ওপর হুকুম চালাতে থাকে। যতদিন যায় ততই তার আলসামি বাড়ে, এমনকি মাঝে মধ্যে শাশুড়ির সাথে ঝগড়াও করতে থাকে। এরপর বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে যায়। একদিন সুরেশ দুবাই থেকে তার মা আর বউয়ের কথা জানতে চেয়ে চিঠি পাঠায়।
বৌমা, আমার ছেলে চিঠিতে কি লিখেছে? ও ভালো আছে তো? আর আমাদের কথা কি লিখেছে?
আমাদের কথা মানে ও কেবল আমার কথাই জানতে চেয়েছে। আপনার কথা তো এখানে লেখাই নেই। ও ভালোই আছে, আর বেশি বিরক্ত করবেন না তো।
বৌমা, তুমি সব সময় আমার সাথে এইরূপ ব্যবহার করো, এটা তুমি একদমই ঠিক করো না। আর তাছাড়া আমার ছেলে আমার কাছে খুবই প্রিয়, ও কখনো আমার খোঁজ না নিয়ে থাকেনি, তাই আমি তোমাকে বললাম।
আপনি আমার সাথে কথাই তর্ক করছেন। দাঁড়ান, আপনাকে উচিত শিক্ষা দিচ্ছি।
এরপর নীলা তার শাশুড়িকে খুব মারে আর গালিগালাজও করে।
আপনাকে আর সহ্যই হচ্ছে না। আপনি এক্ষুনি এ বাড়ি ছেড়ে চলে যান, আর এই সব কথা যেন আপনার ছেলের কানে না পৌঁছায়।
হ্যাঁ বৌমা, আমি এবাড়ি ছেড়ে চলেই যাচ্ছি, আর কখনো ফিরে আসব না। তোমাকে আমি মেয়ের মতনই স্নেহ করেছিলাম, ভালোবেসেছিলাম, আর তুমি আজ আমার গায়ে হাত দিলে। আমার এই বার্ধক্য অবস্থায় এটাই পাওয়ার ছিল। আমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাব।
এরপর বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে যায়। এরপর একদিন থেকে নীলার শরীর অসুস্থ হতে থাকে, আর তখন তার দেখাশোনা করার জন্য তার কাছে কোনো অপরিচিত কেউই থাকে না। যত দিন যায় ততই তার অসুস্থতা বাড়তেই থাকে। আর তারপর সে একদিন নিজের অসুস্থতা জানিয়ে স্বামী সুরেশকে বাড়ি আসার জন্য চিঠি লেখে। এরপর কয়েকদিনের মধ্যেই সুরেশ বাড়ি চলে আসে।
নীলা, শুনলাম তোমার খুব শরীর খারাপ। তোমার চিঠি পাওয়া মাত্রই বাড়ি চলে এলাম। তুমি এখন কেমন আছো? আর মা কোথায় গেল, তাকে দেখছি না তো।
আমি এখন একটু সুস্থই আছি। তার তোমার আসতে কোনো অসুবিধে হয়নি তো?
নীলা, তোমাকে আমি মায়ের কথা বলতেই তুমি কথা ঘোরাচ্ছ। মা কোথায় গেছে? মাকে দেখছি না কেন বলো?
তোমার মা এবাড়ি ছেড়ে চলে গেছে। আমার এই অসুস্থতা দেখে আমার সাথে ঝগড়া অশান্তি করে চলে গেছে। আমি অনেকবার বারণ করা সত্ত্বেও আমার কথা শুনলেন না।
কি বলছো তুমি? আমার মা এমনটা করতেই পারে না। কোথায় গেল আমার মা?
তুমি কি আমাকে বিশ্বাস করছো না? আমি সব সত্যি কথাই বলছি। মা আমার কথা না শুনেই চলে গেল।
সুরেশ তার বউয়ের এইসব কথা শোনার পর তার মনটা খুবই দুঃখিত হয়ে পড়ে। সে সেখান থেকে ঘরের ভেতরে চলে যায়। সুরেশ সব কথা বিশ্বাস না করতে পেরে অনেক কিছুই সে ভাবতে থাকে। এরপর সুরেশ যখন কিছু নেমার জন্য বাজারে যাচ্ছিল, তখন পথেই সরলা মাসির সাথে দেখা হয়।
কি রে সুরেশ, তুই আজ বাড়ি আসলি?
হ্যাঁ মাসি, আমি আজই দুবাই থেকে বাড়ি এলাম। মাসি, তুমি কি বলতে পারবে আমার মা কোথায় গেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা তোমার সাথেই বেশি কথা বলতো, আর তোমাদের বাড়ি বেশি যাওয়া আসা ছিল। যদি তুমি কিছু জানো তাহলে বলো।
সুরেশ, আমি ভেবেছিলাম তোকে গিয়ে বলবো, আর সেটা এখনই তাহলে বলি। তোর মা আর এমনি এমনি বাড়ি ছেড়ে যায়নি। তোর বউ তার ওপর খুব অত্যাচার করত আর তাকে দিয়েই সব কাজ করাতো। তবুও তোর মা তোর বউয়ের কাছে মন পায়নি আর ঝগড়াও করত খুব। একদিন তো ঝগড়া অশান্তির করে তোর মাকে খুব মারে আর বাড়ি থেকে বার করে দেই। আমি এইসব তার থেকেই জেনেছি।
আমি এইসব জানতেও পারতাম না যদি না তোমার সাথে দেখা হতো। মাসি, বলো আমার মা কোথায় আছে? তুমি চুপ করে থেকো না, দয়া করে বলো।
যদিও বলা বারণ, তবুও আমি বলছি। তোর মা যেদিন বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল, সেই দিন তোর মায়ের সাথে এই পথেই দেখা হয়। তাকে দেখে খুবই খারাপ লাগছিল। আমি ওনাকে অনেক বলার পর রাজি করিয়ে তারপর আমার বাড়ি নিয়ে গেছি। এখন তোর মা আমার বাড়িতেই আছে।
সরলা মাসি, তুমি সত্যি খুব ভালো প্রতিবেশী মাসি, তুমি খুব ভালো করেছ। চলো, আমার মায়ের কাছে নিয়ে চলো।
এরপর সরলা মাসি সুরেশকে তার মায়ের কাছে নিয়ে যায়। সুরেশ সরলা মাসির বাড়িতে গিয়ে দেখে তার মা সেখানে নীরব হয়ে বসে আছে। সুরেশ মায়ের সাথে কথা বলে।
মা, তুমি এখানে আছো? আমি বাড়ি আসার পর থেকেই তোমার খোঁজ করেই চলেছি। মা, তুমি বাড়ি চলো।
না বাবা সুরেশ, তোদের সংসারে আমি আর অশান্তি লাগাতে চাই না। আমি আজই এখান থেকে অন্য কোথাও চলে যাব, তুই বাড়ি চলে যা।
মা, আমি সবকিছুই জানি, সরলা মাসি আমাকে সব বলেছে। তুমি বাড়ি চলো। তোমার সাথে যা হয়েছে সেটা আমি কখনো মানতে পারছি না। মা, তোমার এই ছেলের দিব্যি থাকলো, তুমি বাড়ি চলো।
সুরেশ এইভাবে তার মাকে অনেক কথাই বলে, বাড়ি ফিরে যাওয়ার কথা বলে। আর পরে সুরেশের মা ননীবালা দেবী না ছাড় হয়ে বাধ্য হয়ে ছেলের সাথে বাড়ি ফিরে যান।
শাশুড়ি মা, আপনি? সুরেশ, তোমার মাকে তুমি কোথায় পেলে?
চুপ করো তুমি, আমি সব কিছুই জেনে গেছি। তুমি এটা করতে পারলে? আজ যদি তোমার নিজের মায়ের সাথে এমনটা হতো তাহলে তুমি সহ্য করতে পারতে বলো? আমার মা, সে তো তোমারও মায়ের মতন। তুমি যা সত্ত্বেও তুমি তার ওপর অত্যাচার করেছ আর তাকে মেরে বাড়ি থেকে বার পর্যন্ত করে দিয়েছ। আমি বিদেশে কাজ করি যাতে তোমরা ভালোভাবে দুবেলা দুমুঠো তোমরা খেয়ে থাকতে পারো, আর তুমি শাশুড়ির সাথে একটু মানিয়ে চলতে পারো না। শোনো, তুমি এই মুহূর্তে এ বাড়ি ছেড়ে চলে যাও আর ফিরে আসবে না। আমার মায়ের ভালোবাসা তোমার থেকেও বেশি দামি।
এই কথা শোনার পর তার স্ত্রী নিজেকে লজ্জিত বোধ মনে করে আর সে নিজের ভুল বুঝতে পারে।
আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি সব কিছু না বুঝেই করেছি। আমি তোমার মাকে মায়ের মতনই ভালোবাসব, স্নেহ করব। তুমি আর আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিও না।
ঠিক আছে, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছ এটাই অনেক। এবার থেকে তোমরা সবসময় মিলেমিশে থাকবে, তাহলে সব কিছুই ভালো হবে।
এরপর সুরেশ তার মা আর বউকে রেখে দুবাইয়ে মজদুরির কাজে চলে যায়, আর ননীবালা দেবী তার বৌমাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।